কাঁকরোলের চপ তৈরি করলাম, ঠিকভাবে বাড়িতে তৈরি করবেন, সবাই খেতে পছন্দ করবে, ছোট থেকে বড়। আর এরকম যদি সকালে বা রাতে কাঁকরোলের চপ থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না, পুরোপুরি জমে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁকরোলের চপ। তো এখানে আমি দুটো বড় সাইজের কাঁকরোল নিয়ে নিয়েছি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। তো চলুন তাহলে যাওয়া যাক এবার রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। এবার কাঁকরোল দুটোকে কেটে নেব। প্রথমে সাইডগুলো কেটে ফেলে দেব, তারপরে এই যে কাটা কাটাগুলো আছে এগুলোকে কেটে নেব। কাটাগুলো কেটে ফেলে দিয়েছি। এবার চাকা চাকা করে কেটে নেব। এই যে এভাবে করে, বেশি মোটাও করব না, বেশি আবার পাতলাও করব না, একদম সাইজের মতন করে এবার রেখে দেব। এই কাঁকরোলটাকেও সেমভাবে কেটে নেব।
কাঁকরোল দুটোকে একইভাবে করে কেটে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার তুলে নেব। এবার এগুলোকে সাইডে রেখে আমি বেসনটাকে ভালো করে মেখে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব বেসন। তারপরে প্রথমে দিয়ে দেবো কালো জিরে, খাওয়ার সোডা, স্বাদ অনুযায়ী লবণ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শেষে দিয়ে দেবো বাটা শুকনো লঙ্কা। এবার জল দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেব যাতে দানা দানা না থাকে। বেসনটাকে ভালো করে মেখে নিয়েছি। ওদিকে আমি ভাজানোর জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে চুলা রাসটাকে বাড়িয়ে ভেজে নেব। এ পাশটা ভালো করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেব।
এ পাশটা ভালো করে ভেজে নেব। গুলোকে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এক এক করে তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর লাগছে, খেতেও একদম অসাধারণ লাগবে। এবার রেখে দেব। সেমভাবে এগুলোকে দিয়ে ভেজে নেব। এগুলোরও এই পাশটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। এই পাশটাও বেশ ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। এই যে দেখুন, দেখে মনেই হচ্ছে না যে কাঁকরোলের চপ, মনে হচ্ছে যে আলুর চপ। দেখুন কত সুন্দর লাগছে। তো এবার রেখে দেব। সবগুলোকে ভেজে তুলে নিয়েছি। আর দেখে মনেই হচ্ছে না যে কাঁকরোলের চপ, মনে হচ্ছে যে আলুর চপ। তো খেতে অসাধারণ লাগে। আপনার তো দেখলেন আমি কিভাবে কাঁকরোলের চপ তৈরি করলাম, ঠিকভাবে বাড়িতে তৈরি করবেন, সবাই খেতে পছন্দ করবে, ছোট থেকে বড়। আর এরকম যদি সকালে বা রাতে কাঁকরোলের চপ থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না, পুরোপুরি জমে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।